বন্ধুরা, সারা রাজ্যে তথা সারা দেশে গত 11ই মার্চ অফিসিয়ালভাবে অনুষ্ঠান করে ঘোষণা করা হলো এবং বিজ্ঞপ্তি প্রকাশিত করা হলো সিএএ। এরপরেই nrc র দুয়ার স্পষ্ট খুলে গেল, এরপরে আর কোনো সন্দেহ নেই। এরপরে আপনাকে মানে আমি আপনাকে বলবো, আপনি হয়তো ভাববেন যে আমি এখানে সব মুসলিমের জন্য, হিন্দুদের জন্য, কোনো হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই এখানে। হিন্দুদের জন্য মুসলিমদের জন্য নয় nrc। nrc হচ্ছে আপনাকে ভারতের, আপনি যে ভারতের, এটা আপনাকে প্রমাণ করতে হবে কাগজের ভিত্তিতে। তো আসামে বহু হিন্দু যেমন আটকে রয়েছে, ওরা ভাবতো যে আমরা হিন্দু, আমাদের কিছু হবে না, এরকমটা নয়। লাখ লাখ লোকের মধ্যে আপনি আটকে যাবেন, আপনাকে কেউ বের করতে পারবে না। তাই আপনাকে আপনার কাগজ রেডি রাখতে হবে। এরই মধ্যে 2019 সালে পাশ হওয়া 11ই মার্চ, 11ই ডিসেম্বর 2019-এ লোকসভা এবং রাজ্যসভায় যে বিলটি পাশ করা হয়েছিল, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, এই বিলটি পাশ হয়ে রাষ্ট্রপতি সাইন হয়ে যায়। রামনাথ কোবিন্দ তখন রাষ্ট্রপতি ছিলেন, তিনি সই করেছেন এবং তারপরে 4.5 বছর ধরে কিন্তু এটা আটকে ছিল। বিভিন্ন বিরোধিতা, বিভিন্ন আইনের যে জটিলতা কাটিয়ে এবার গতকাল 11ই মার্চ এটা কিন্তু অফিসিয়ালি গ্যাজেট নোটিফিকেশন জারি করে এটা কিন্তু লাগু করা হলো। এবং যারা যারা আফগানিস্তান, ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা এসেছেন ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে, তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তার জন্য আপনার আগের যেমন সংশোধন করে কমানো হয়েছে, মিনিমাম 6 বছর আপনাকে ভারতে থাকতে হবে, তাহলে আপনি ভারতের জন্য আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে কত টাকা ফিস লাগবে না লাগবে সেটা আপনাকে বলবো আমি। 7 ধরনের ফর্ম প্রকাশিত করা হয়েছে, মানে 1, 2, 3, 4, 5, 6, 7। বাচ্চাদের ফর্ম, বাচ্চাদের যদি বাচ্চা থাকে আপনার, তাদের নাম লিখতে হবে। তো আপনি ফর্ম ফিল আপ করেও ডিএম অফিসে জমা করতে পারবেন। সব থেকে ভালো হচ্ছে অনলাইনে। অনলাইনে আপনি আবেদন যখন করবেন, আবেদন করার পরে হোম মিনিস্টার থেকে দেখা হবে, দেখে আপনার কিন্তু সার্টিফিকেট প্রদান করা হবে। এবার চলুন দেখে নেওয়া যাক সেই নোটিফিকেশনে কী দেওয়া রয়েছে। প্রথমত আমরা দেখে নেব Ministry of Home Affairs notification number এখানে দেওয়া রয়েছে। দেখুন নোটিফিকেশন এখানে লেখা আছে 11ই মার্চ 2024, এটা গতকালই প্রকাশিত করা হয়েছে। আর এখানে স্পষ্ট লেখা রয়েছে ইংলিশে, সব হিন্দি এবং ইংলিশে প্রকাশিত করা হয়েছে। স্পষ্ট লেখা রয়েছে আপনি কি কি করতে হবে, কি করতে হবে না, এখানে লেখা রয়েছে। আমি এতদূর যাব না, আপনাকে আমি অফিসিয়াল যে নোটিফিকেশন আপনাকে দেখিয়ে দেবো। মনে রাখবেন বন্ধুরা, এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট, সিটিজেনশিপ নেওয়ার জন্য আপনার প্যান কার্ড বা আধার কার্ড, ভোটার কার্ড নিতে পারে, কিন্তু nrc র ক্ষেত্রে কিন্তু আধার কার্ড বা প্যান কার্ডের বা ভোটার কার্ডের কোনো প্রয়োজন নেই। মানে আপনি যদি nrc শুরু হয়ে যায় তো তখন কিন্তু আপনি আধার কার্ড নিয়ে বা ভোটার কার্ড নিয়ে দৌড়াবেন যে আমি ভারতের নাগরিক, এই দেখুন আমার ভোটার লিস্টের নাম আছে, আধার কার্ডের নাম আছে, কোনো চলবে না ওগুলো। ভারতের আইনে স্পষ্ট লেখা রয়েছে আধার কার্ড শুধু, আর আধার কার্ডে এখন তো প্রথমেই লেখা রয়েছে আধার কার্ড নতুন যেগুলো বের হচ্ছে, চার কোনা ঘরগুলো দেখুন, ঘরে লেখা আছে। আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কার্ড কোনো ভারতের নাগরিকত্ব প্রমাণ নয়। আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয় এবং সরকারি বিভিন্ন কাজে টাকা ট্রান্সফার বিশেষ করে ব্যবহার করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে ভোটার কার্ড। ভোটার কার্ড হচ্ছে শুধুমাত্র ভোট দেওয়ার জন্য এবং ভোটার কার্ডকে আপনি সরকারি কাজে ব্যবহার করতে পারবেন। তাই ভোটার কার্ডের নাম থাকলেও আপনি ভারতের নাগরিক নয়, তার জন্য আপনাকে কিন্তু আলাদা করে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে বা আপনার পুরনো জমির দলিল দেখাতে হবে। ভারতবর্ষের নিয়ম অনুসারে 1 জুলাই, মানে 1 তারিখ, জুলাই মাসের 1 তারিখ 1987 সালের পর জন্মগ্রহণ করলে আপনাকে জন্মের সার্টিফিকেট থাকতে হবে বা করে নিতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। 1987-এর আগে যদি জন্মগ্রহণ আপনার হয়ে থাকে ভারতবর্ষে, তাহলে আপনার কোনো বার্থ সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো দলিল বা কাগজ দেখাতে পারেন। তাছাড়াও আপনার বংশের বা আপনার কারো যদি 1951 সালের nrc লিস্টে নাম থাকে বা 1971 সালে ভোটার কার্ডের লিস্টে নাম থাকে, আপনার নয় আপনার বংশে বাবার, তার বাবার, তার বাবার, তাহলে ধরে নেওয়া হবে যে আপনার বংশ ভারতের ছিল, তাহলে আপনি nrc থেকে বাঁচলেন। সেটা আপনি কোথায় পাবেন? 1952 থেকে 1971 সালের ভোটার পুরনো লিস্ট, সেটা কিন্তু আপনি পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেটা আমি এর আগেও আপনাকে দেখিয়ে দিয়েছি। অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে রেখে দেবেন। মনে রাখবেন, আমি হিন্দুদের জন্য বলছি, মনে রাখবেন যে অনেকে ভাবছেন এই কথাটা যে nrc শুরু হলে শুধুমাত্র মুসলিমদেরকে ডকুমেন্ট চাওয়া হবে, ওদেরকে হ্যারাসমেন্ট করা হবে, এরকমটা কিন্তু কোনো আইনে লেখা নেই। nrc কিন্তু সবার জন্যই কিন্তু জারি করা হবে। আর nrc চালু হলে সবাইকেই উপযুক্ত প্রমাণ দিয়েই ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তাই এটা ধরে আমি যদি ধরেও নিই যে শুধুমাত্র মুসলিমদেরকে না করা ব্যবহার করা হবে তাদের সঙ্গে হিন্দুদেরকে এখানে নরম দেওয়া হবে, তা কিন্তু না। আসলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে কয়েক হাজার তো হিন্দু ঢুকে যাবে এখানে, তো এগুলা কেউ দেখবে? আপনি যদি প্রমাণ করতে না পারেন তো সেটা আপনার ব্যর্থতা। তাই আপনাকে বলবো আমি, পুরনো কাগজ রেডি করুন, তৈরি রাখুন, কোনো সমস্যা হবে না। এখানে এইখানে যেমন আপনার সিএ এর ক্ষেত্রে আবেদন করলে, নাগরিকত্ব নেওয়ার জন্য আবেদন করলে আপনাকে যেমন বিভিন্ন এগুলো দেখা হবে, Aadhaar card, voter card, PAN card দেখা হবে, এটা থেকে এটা বোঝা হবে যে আপনি কতদিন আগে প্যান কার্ডটা করেছিলেন, এই হিসাবে আপনার ধরা হবে, তখন আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে, 6 বছর হলেই আপনাকে দিয়ে দেওয়া হবে। কিন্তু nrc ক্ষেত্রে পুরোটা উল্টা, আপনার কাছে PAN card, Aadhaar card, voter card, ration card কিছুই নেওয়া হবে না, আপনাকে বার্থ সার্টিফিকেট দেখা হবে এবং বংশের কোনো প্রমাণপত্র, বংশ কোনো পরিচয়পত্র বা অন্য কোনো ডকুমেন্টস পুরনো, সেগুলো আপনাকে দেখাতে হবে। এই না হলে আপনি nrc থেকে বাঁচতে পারবেন না। ভোটটা পার হয়ে গেলেই এনপিআর শুরু হবে। এনপিআরটা শুরু হতে পারে সম্ভবত আপনার ধরে নিন মার্চ, সেপ্টেম্বর অক্টোবর মাসে। এনপিআরটাও হবে অনলাইনে, মানে জনগণনাটা এখন বাড়ি বাড়ি এসে হবে না, অনলাইনে করতে হবে আপনাকে। এবং সেটা কিন্তু অনলাইনে হবে। প্রায় 27 থেকে 28টা প্রশ্ন করা যেতে পারে, যেখানে আপনার বাড়ি কোথায়, কোথায় ছিলেন, বাড়ি যা জাতি কি, ধর্ম কি, কতজন রয়েছেন, কি করছেন, সমস্ত কিছু তথ্য নেওয়ার পরে nrc রাস্তা। আমি তো গতকালই বুঝে গেছি যে যখনই সিএ লাগু করে দেওয়া হলো অফিসিয়ালি, এরপরে কিন্তু রাস্তা কিন্তু খুলে গেল nrc. এরপরে কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে মোস্ট টার্গেটেড স্টেট, পশ্চিমবঙ্গে nrc হবেই হবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা বা কোনো সন্দেহ নেই। তাই বন্ধুরা কোমর শক্ত করে কাগজপত্র রেডি করুন, সমস্যায় পড়া যাবে না। আপনাকে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে দিলাম যেটা প্রকাশিত বা পাবলিশ হয়েছে। এই দেখুন, ভারত গণরাজ্য, the gazette of India এখানে দেওয়া রয়েছে, তাই অবশ্যই আপনারা দেখে নেবেন। নিউ দিল্লি, 11ই মার্চ 2024, ঠিক আছে, এটা প্রকাশিত করা হয়েছে বন্ধুরা। তাই এখানে ধারা উপধারা সব দেওয়া রয়েছে। 1971-55 সালে এটা নতুন তৈরি করা হয়েছিল, এই আইনটি তৈরি করা হয়েছিল এবং এই 2024-এ এই নিয়মে সংশোধন করে মানে যেটা চালু করা হলো। তাই যারা যারা ভারতের নাগরিকত্ব পেতে চান তারা এখানে আবেদন করবেন। অনেকেই হিন্দুরা আছে, তারা কিন্তু এখানে আবেদন করবে, যদিও তারা nrc ভয় করবে। এই সার্টিফিকেট থাকলে হিন্দুরা একদম মানে রেহাই পেয়ে গেল, বেঁচে গেল একদিক থেকে, বুঝতে পারলেন ব্যাপারটা? তো আমি এখানে সোজা চলে যাবো, যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে indiancitizenshiponline.nrc.in। এই সাইটটি আপনি খুলবেন। আর এই দেখুন নোটিফিকেশন এখানে চলছে, এই দেখুন এখানে অ্যামেন্ডমেন্ট 2024 আন্ডার the citizenship, আপনি এখান থেকে ডাউনলোড করে নিয়ে পড়তে পারেন, যেটা আমি আপনাকে এটা দেখালাম, ঠিক আছে। এরপরে বিভিন্ন রুলস রেগুলেশন এখানে রয়েছে, এখানে দেখুন বিভিন্ন অ্যাক্টস বা আইন রয়েছে এখানে। তাই আমি একটু উপরে পর্যন্ত স্ক্রল করবো, স্ক্রল করে এখানে প্রধানমন্ত্রীর ছবি, নরেন্দ্র মোদী, অমিত শাহের ছবি এখানে দেওয়া রয়েছে। আর এখানে দেখুন CAA লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেখুন বলছে click here to apply for Indian citizenship under CAA। আপনি এখানে ক্লিক করে আপনি আবেদন করতে পারেন ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য। আবেদন হয়ে গেলেই হোম মিনিস্টার আপনার দেখবে যে আপনার সমস্ত কিছু ঠিক আছে কিনা। এর পাশাপাশি আপনি কিন্তু নিচে এসেও কিন্তু আপনি এই জায়গায় দেখুন, আপনি এই আমি একটু কল করবো, এই দেখুন এখানে বলছে click to submit application for Indian citizenship under CAA 2019, মানে 2019 কেন লেখা আছে, 2019-এ এই আইনটি পাশ হয়েছিল, ঠিক আছে, 11ই ডিসেম্বর 2019-এ এই আইনটি পাশ হয়েছিল, তাই এখানে 2019 লেখা রয়েছে। বুঝতে পারলেন ব্যাপারটা? 2019 সালের আইন অনুসারে আপনাকে এখানে আবেদন করতে পারেন। তো ওটা অনেক ঘাবড়াবেন জন্য যে আমি এখানে আপনাকে বললাম, ঠিক আছে। তো 19-এর নিয়ম অনুসারে আপনি এখানে আবেদন করবেন। এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে মোবাইল নাম্বারটা বসাবেন। মোবাইল নাম্বারটা বসানোর পরে আপনি ক্যাপচাটা আপনি দেখে এখানে বসাবেন। তারপর আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে এগিয়ে যাবেন, ফর্মটা আপনার খুলে যাবে। তো আমি আপনাকে সব কিছু ব্রিফটা করলাম যে কি কি হবে, কি হবে না হবে, কি কি ডকুমেন্টস লাগতে পারে, কত টাকা পেমেন্ট করতে হবে আপনাকে, সমস্ত কিছু আপনাকে পরবর্তী ভিডিওতে বলবো। ফুল প্রসেস আবেদন আপনাকে দেখিয়ে দেবো আমি। এরপরে কি হবে, কতদিন পর কি হবে, সব কিছু আপনাকে দেখাবো। বন্ধুরা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। আর মনে রাখবেন যে এই CAA নিয়ে কোনো ঘাবড়াবেন না। CAA হচ্ছে ভারতের নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব নেওয়া নয়। নাগরিকত্ব যদি যায় সেটা হচ্ছে nrc, আর nrc টা হবে পশ্চিমবঙ্গে নিঃসন্দেহে, কোনো আপনার কোনো সন্দেহ কিছু নেই এখানে, তাই চিন্তা করবেন না। পাশাপাশি এখানে দেখুন বলছে ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল, এগুলো আগের থেকে খোলাই ছিল, কালকে শুধু অফিসিয়ালি লঞ্চ করা হলো। তো বন্ধুরা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।